সামনে প্রচন্ড ভিড়। তো অরুণ কাকুর দোকানে সমস্ত খাবার নিয়ে আমরা চলে এসেছি। তো প্রথমে ট্রাই করে নেবো হচ্ছে পনির ভর্তা।
কথা বলি, এই আলুটা কিন্তু বয়েল করা নয়, না এই আলুটা
বয়েল করা নয়, এই তাদের কোনো ভাগ হবে না, এটা কিন্তু কেউ এসে করতে চাইবে না, এটা স্পেশাল ছিল। এবার চলে আসবো অরুণ কাকুর দোকানের মাটার পনির।
হে হোয়াটসঅ্যাপ পার্টনাররা, তোমরা সবাই কেমন আছো? আগের দিন আমরা অরুণ কাকুর দোকানের ওভারভিউ এবং খিচুড়ির অসাধারণ টেস্ট নিয়ে কথা বলেছিলাম। অরুণ কাকুর সাথে হাসি ঠাট্টা করে আগের দিনের ভিডিও ছিল একদম জমজমাট। আগের দিনের এপিসোডটাই এই ভিডিওতে কন্টিনিউ হচ্ছে। তো যারা আগের দিনের ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আগে ওই ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওটা দেখা কন্টিনিউ করো। ওই ভিডিওর link description box and I বাটনে আমি দিয়ে রাখছি। জাস্ট এইমাত্র অরুণ কাকু দোকানের পুজো শুরু করেছে, আর তারপরেই আমি অরুণ কাকুর দোকানের যত ধরনের ভেজ খাবার পাওয়া যায় সব কিছুই ট্রাই করে দেখার চেষ্টা করব। সব যদি পসিবল নাও হয় তাহলে যতটা পারবো ততটা খেয়ে দেখবো। তো তোমরা সঙ্গে আছো তো পার্টনাররা? তাহলে ভিডিওটা শুরু করা যাক। ইন্ট্রোটা চালু করছি, দেখো।
তো অরুণ কাকুর দোকানের সমস্ত খাবার নিয়ে আমরা চলে এসেছি। তো প্রথমে ট্রাই করে নেবো হচ্ছে পনির ভর্তা। তো পনির ভর্তা ট্রাই করে দেখি। পনির ভর্তাটা সিম্পল, একেবারে কোনো বেশি মশলা ইউজ করা নেই, তো সিম্পলের মধ্যে খুব সুন্দর খেতে। তারপরে আসি এখানকার নবরত্ন, নাম হচ্ছে এটা নবরত্ন, ভেজ নবরত্ন। তো এটা খেয়ে দেখি। এটা একটা ভেজ সবজি, যেমন মিক্স ভেজিটেবল দিয়ে সবজিগুলো করা হয়, তার মধ্যে পনির দেওয়া আছে আর কাজুর গ্রেভি। তো খুব সুন্দরই লাগছে খেতে। তো এই আইটেমটাও খুব সুন্দর খেতে। এইবার চলে আসি আমি এখানকার যে আলু 69, তো এটা ট্রাই করে দেখি একবার।
তখন থেকে ডাকছি, তোরা খাওয়া নিয়েছিস কিনা, খাওয়া নিয়েছিস কিনা।
হ্যাঁ, তুমি পাশে আসো।
হ্যাঁ পাশে আসো, আমার টাইম নেই যে পাশে আসো।
হ্যাঁ, একটু শুনে একটু শুনে। তো আমরা ইতিমধ্যে অরুণ কাকুকে খুব ব্যস্ততার মধ্যে পাশে পেয়েছি, আর খাবারগুলো যে অসাধারণ খেতে, আর কি বলবো আমি, এটা কিছু বলার নেই।
না তুই কি এমনি আমার নাম কি এমনি বলছিস না সত্যিকারে মানে মুখে লেগেছে খাবার?
মানে আমি তোমাকে কি বলবো, আমি এই ধরনের খাবারগুলো বিভিন্ন জায়গায় খেয়ে থাকি। তো তোমার এখানে যে মশলা, যে অনেক দোকানে খেলে মনে হয় না যে মশলা একেবারে শুধু মশলা, গোটা মশলা শুধু ইয়ে পাচ্ছি, একটা ঝাঁঝ পাচ্ছি, বা ধরো বেশি তেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এমন এতগুলো তো রান্না, একটা তো কম বেশি হতে পারে।
হতেই পারে।
প্রত্যেকটা ট্রাই করে দেখলাম, প্রত্যেকটা একটার মধ্যেও মানে কম বেশি কোনো ব্যাপার নেই, পুরো একদম মানে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা,
যে আলু 69 যেটা, 65 যেটা, তো আলু 65টা মানে কি বলবো, আলুটা যেমন বয়েলড হয়েছে তেমন আলুটার গ্রেভিটা তেমন খেতে,
হ্যাঁ 65। আলু অ্যাকচুয়ালি আমি কথা বলি, এই আলুটা কিন্তু বয়েল করা নয় না, এই আলুটা তুমি আসার সময় নিশ্চয়ই দেখেছো, যখন এসেছো ফ্রাই করা হয়।
বয়েল করা নয়। হ্যাঁ হ্যাঁ, আলুটা ফ্রাই করা, একদম ফ্রাই করা।
এবং আলু ফ্রাই করে যখন আলু নিজের জল যখন ছেড়ে দেয় তখন আলু রসগোল্লার মতো ভাসে।
হ্যাঁ
মানে রসগোল্লা করো ভাসা মানেই হচ্ছে যে আলু কাটা অবস্থায় জলে ভাসবে ভাববে আলুটা পচা, আর যে আলু তেলে ছাড়ার পরে তেল নিয়ে যখন নিজে ভাসবে তাহলে বলবে আলুটা ভালো, এবং সেটা ভালো তো যারা করবে তারাই পরীক্ষা করে বুঝতে পারবে।
মানে
কিন্তু আলুটা এই যে দেখো আমি দেখাই একটুখানি, এই যে আলুটা এত সফট না, এই যে এত সফট তার একটাই কারণ, তার আমার প্লাস্টিক চামচ দিয়ে আলুটাকে কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো প্লাস্টিক চামচ দিয়ে আলুটাকে পুরো মাখনের মতো।
একদম নরম সফট আলু। এ দেখো, অরুণ কাকা আমাদের একটু খাইয়ে দেবে,
ও ও ও তার থেকে বড় কথা হচ্ছে ওই যেটা আমি বললাম না, আর
এই স্বাদের কোনো ভাগ হবে না। এটা কিন্তু কেউ এসে চাইবে না, এটা স্পেশাল ছিল, তো
রান্না এমন একটা জিনিস না, রান্না হচ্ছে আর্ট। তুমি যদি মন সহকারে রান্না করো, যাই কিছু করো না, শুধু রান্না বলে না, তুমি যদি পড়াশোনাও করো, সেই পড়াশোনাটাও যদি একটু ভক্তি সহকারে করো, মন দিয়ে করো, দেখবে পড়াশোনাতে উত্তীর্ণ করা যেতে পারে, ভালো ফল হয়ে যেতে পারে।
ভালো ফল হবে। তো অরুণ কাকুর দোকানে বিশাল ভিড়, তোমাদের ভিড় তো দেখিয়ে দিয়েছি আগে ভিডিওতে।
অবশ্যই অবশ্যই,
তো আমি আর বেশিক্ষণ অরুণ কাকুকে আমাদের কাছে রাখবো না।
একদম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
হ্যাঁ,
Joy Maa Tara, জয় বড় মা, জয় দক্ষিণেশ্বরী মা।
আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, food hunters Bangla।
নিশ্চয় তো চ্যানেলের নামটা বল, Food hunters Bangla. ও অনেক সকাল থেকে এসছে, পরিশ্রম করছে ভীষণ। আমি যেরকম রুটি বেচে যেরকম পেট চালাই, ও কিন্তু ছবি বেচে পেট চালায়। হ্যাঁ, আমার একটা অনুরোধ তোমাদের সবাইকে বা আপনাদের সবাইকে, আপনারা যারা দেখেন Joy Maa Tara ভিডিও বা অনেক কিছু ভিডিও দেখেছেন আপনারা, ওরা তো অনেক ছোট, কত বয়স হবে তো 24 হবে?
আমার 19।
এ বাবা, আমি ভুল বলে ফেললাম, 19 বছরের ছেলে। আজকে প্রফেশনাল মানে টাকা রোজগারের দিকটার জন্যই তো এটা করা। ওই এত খাওয়া, এই খাবারগুলোর দামও তো কম নয়, এক একটা 30 টাকা করে খাবার। এটার প্রতি তো ও তো পয়সা আমায় দেবে এবং ওরা তো দেয়, তো এই পয়সাগুলোকে তো রোজগার করতে হয়, কোথা থেকে দেবে? একটা 19 বছরের ছেলে পড়াশোনা করছে, তার সাথে সাথে রোজগারও করছে। এটা আমার কাছে হ্যাটসঅপ ওদেরকে জানাই, এরা ভালোভাবে। আর যে ক্যামেরা ধরে আছে বা ক্যামেরার পেছনে, তোর মুখটা দেখা একবার, হ্যাঁ আমায় দে একবার, আমি দেখিয়ে দিই একবার। হ্যাঁ, এও আছে সকাল থেকে, এও সত্যিই সকাল থেকে আছে। আমি ভীষণ খুশি এই ছোটো ছোটো ছেলেরা এই লাইনে, মানে এই বিশেষ করে এই ফটোগ্রাফি নিয়ে, এই নিয়ে ওরা যুক্ত। আমি চাই, আমি ভীষণভাবে চাই, আপনারা তো আমাকে ভালোবাসেন, অবশ্যই আমাকে ভালোবাসেন, ভালো না বাসলে আমরা এই মানুষগুলোকে আমার কাছে আমি পেতাম না, Joy Maa Tara দোকানে পেতাম না। তো আমার এই ভালোবাসার দিক থেকেও একটু ভালোবাসা এদের প্রতিও হোক, এদের প্রতি হোক, তাহলে ওদের পরিবারে অনেকেই আছে, বাবা আছে, মা আছে, ঠাকুমা আছে, দিদি আছে, দাদা আছে। হতে পারে হয়তো ওর ওপর ডিপেন্ড করে যে ওর পরিবারটা, আমার উপর যেমন ডিপেন্ড করে আমার পরিবার, আমার পরিবারে যারা আছে আমার সাথে, যারা আমরা একসাথে কাজ করি তাদের পরিবার।
তেমনি ঠিক এটার সাথেই যুক্ত আছে এর পরিবার। আপনারা একটুখানি দেখবেন, ওকে সহযোগিতা করবেন, একটু ভালোবাসবেন, আর একটু ওপর লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ওপর লেভেল নিয়ে যাওয়ার জন্য চেষ্টা, এটা ভুল বললাম আমি, ওপর লেভেল তো ও নিয়ে যাবে, কারণ ওর যদি পারফরমেন্স ভালো হয় তখনই সেটা ওপর লেভেল। পারফরমেন্স যদি ভালো না হয় তাহলে ওপর লেভেল নিয়ে যেতে সম্ভব নয়। তবে দেখে নেবেন, যদি সময় পান এর ভিডিওটা একটু দেখবেন। ব্যাস এইটুখানি কথা বলা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Joy Maa Tara, জয় বড় মা।
তোমাকে আর thank you বলে আমি ছোট করব না, মানে তুমি এতটাই ভালো মানুষ, মানে আমি তো সকাল থেকে এসেছি, মানে একটা মানুষের এতটা চাপ থাকার কারণেও সে এত সবার সাথে ভালো ব্যবহার করছে, এটা সম্ভবই না। মানে অন্য দোকানে তো আমরা যাই, আর তোমরাও হয়তো যেয়ে থাকবে, তো তোমরা কোনো দোকানে দেখবে যে মালিক হয় যিনি, তিনি সবার সাথে যেচে কথা বলে, এটা কোথাও তোমরা দেখতে পারবে না। এটা শুধু একটাই দোকানে দেখতে পারবে, সেটা হচ্ছে Arun kakur Joy maa Tara dokan, ঠিক আছে? তো তোমরা আসো, তোমাদের খাবার কেমন কি লাগে জানাও, আর মায়ের দর্শন করার জন্য অবশ্যই অবশ্যই আসবে।
এসো, ভালো থেকো সবাই। আসছি আমি আসছি।
সবাই ভালো থেকো, ঠিক আছে। এবার চলে আসবো অরুণ কাকুর দোকানের মাটার পনির। তো খেয়ে দেখি এটা, পনিরগুলো তোমাদের দেখিয়ে দেবো যে কতটা সফট হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। এটা নিয়ে আলাদা কিছু করে বলার নেই, যেমন হয় তেমনই হয়েছে। দামটাও তোমরা জানো 30 টাকা করে পার প্লেট, তো খুবই রিজনেবল দাম, সবাই খেতে পারবে। তো চলো এবার ট্রাই করে যাই পালক কর্ন পনির, এটা ট্রাই করে দেখা যাক। তো পালক কর্ন পনিরের তোমরা টেক্সচারটা দেখতেই পাচ্ছ, খেয়ে দেখি এবার। এটা যারা শাক বেশি ভালো খায় তাদের হয়তো ভালো লাগতে পারে, মানে আমার ঠিক পালং শাকটা যেটা হয় আর কি, সেটা আমার ঠিক ভালো লাগে না, সেই কারণে আমার এইটা অতটা মানে খেতে ভালো হয়েছে, কিন্তু আমি পালং শাকটা খাই না, তো সেই কারণে আমি বলবো যে এটা স্কিপ করে তোমরা যেতেও পারো, আর যাদের পালং শাক ভালো লাগে তারা খেতে পারো। আমার কাছে এইটা এইগুলোর তুলনায় অতটা ভালো লাগলো না। এবার আসি নেক্সট খাবারে। নেক্সট খাবারটা প্রথমেই আসি পনির বাটার মশলা। তো চলো গ্রেভিটা ট্রাই করে দেখি। প্রথমে মুখে দিতে একদম বাটারে ভরে গেল, জাস্ট ওয়াও। এবার পনির বাটার মশলা একটু কুলচা দিয়ে ট্রাই না করলে হয়। ও দারুণ। এইবার ট্রাই করবো হচ্ছে আমি এখানকার ফেমাস ডিশ, এইটার নাম হচ্ছে ফুলকপি গন্ধরাজ। তো ট্রাই করে দেখি ফুলকপি গন্ধরাজ।
বাহ, ফুলকপি গন্ধরাজ, পনির বাটার মশলা আর ফুলকপি গন্ধরাজ প্রায় সিমিলার টেস্ট। তুমি এখানেও দেখো বাটার কতটা পরিমাণে পাবে, উপরে বাটারটা দেখতে পাচ্ছ। তো এটা পুরো সেম ধরনের খেতে, কিন্তু এখানে পনিরের ফ্লেভার আসছে, এখানে বাঁধা ফুলকপির ফ্লেভার আসবে, আর কিছুই না। এবার আসি চানা পনিরে। চানা পনির আমার খুব ফেভারিট একটা ডিশ। তো চানাগুলো ট্রাই করে দেখি। চানাগুলো খুব সুন্দর কুকড হয়েছে। আর পনির ট্রাই করে দেখি একটু। এখানেও সেম, পনির মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে, আর কিছু আলাদা করে বলার নেই। আর এর সাথে দেখছি একটা ধনে পাতার চাটনি দিয়েছে, তো এটা একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে এখানে গেম চেঞ্জার। এতগুলো খাবার খাওয়ার পরে যদি তুমি এটা একটু মুখে দাও, তাহলে তোমার মুখের যে টেস্টটা সেটা আরও মানে আরও অনেক কিছু খেতে পারবে, সেই জন্য এই চাটনিটা দেয়া। হালকা তেঁতুল, হালকা ধনেপাতা, হালকা বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা। এটা খেলে তোমার মুখের টেস্টটা একটু আবার অন্য কিছু খেতে পারবে, সেই কারণে এটা খেলে ভালো। তো আর বেশি কিছু নেই দেখানোর, কারণ অনেক কিছুই দেখিয়ে দিলাম। মানে যত কিছু দোকানে মোটামুটি ভেজ কাউন্টারে পাওয়া যায় সমস্ত কিছুই ভেজ কাউন্টারে দেখিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করো। আমি সাবস্ক্রাইব করতে বলবো না, যদি ভিডিও ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো। চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।